নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আয়া পড়লাম কৈলাসহর টিলা বাজারে। আর এখানে একটা সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে সার্বজনীন দুর্গাপূজা উপলক্ষে। তো সেখানে কিন্তু আমিও ইনভাইট আছিলাম। তো ওখানে আমরা এখানে আয়া পড়লাম। রাত্র বাজে প্রায় সাড়ে আটটার উপরে বাজে, মোটামুটি পৌনে নয়টা বাজে গেছে আমরা এখানে আয়া পৌঁছলাম। আর এখানে আয়া সবাই এতটা ভালোবাসা পাইছি, মানে সত্যি মানে কোয়ার মতো না। স্পেশালি রাহুল চক্রবর্তী ভাইরে অসংখ্য ধন্যবাদ যে আজকের এই সাংস্কৃতিক যে সন্ধ্যাটা তারা এখানে করছে, এখানে যে আমার ইনভাইট করছে, এটার লেগে অনেক অনেক ধন্যবাদ।
তাছাড়া আপনাদের সবারই স্পেশালি অনেক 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 thank you, কারণ আপনারা আমার ছোট্ট এই পেজটারে ফলো করছেন, অনেক অনেক ভালোবাসা দিছেন। তো আপনারা সেই ভালোবাসার কারণেই হয়তো আমি আজকে এখানেও আইতে পারছি। তো জীবনে আর কি লাগে, এর থেকে বড় কিছু আর কোনো পাওয়ার আশা আমি কোনো সময় রাখিও না। এটাই আমার লেগে অনেক বড় কিছু পাওনা। আপনারা সবারই স্পেশালি অনেক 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 ধন্যবাদ।
আমাদের পূজা কমিটির পক্ষ থেকে একটা ছোট্ট উপহার। আমি সুদীপ সরকার সবাইকে অনুরোধ করছি মঞ্চে আসার, রাজু চন্দ্র, মিঙ্কু দাম সবাইকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। আমাদের এই shanu family vlog এবং সঞ্জিতার জন্য একটা ছোট্ট উপহার সুমন দাস পুরকায়স্থ, সুমন, আমি সুমন দাস সবাইকে বলছি মঞ্চে আসার জন্য। বিমান চৌধুরী, ছোট্ট, আমি মিঙ্কু দাম আমাদের পূজা কমিটির সদস্য যিনি অক্লান্ত পরিশ্রম করছেন, এবং সুমন দাস, আমি তাদেরকে একটু মঞ্চে ডেকে নিচ্ছি। আমি আমাদের পূজা কমিটির পক্ষ থেকে ওরা দুজনের একটা ছোট্ট উপহার। আমাদের পূজা কমিটির পক্ষ থেকে ছোট্ট একটু উপহার, আমাদের দিদি, আমাদের পূজা কমিটির পক্ষ থেকে ছোট্ট একটু উপহার। হয় একশো বার, একশো বার, একশো বার। আমি আমাদের খেলাম যারা অক্লান্ত পরিশ্রম করে সুদূর আগরতলা থেকে বিনা স্বার্থে, একদম বলতে পারি আমরা বিনা স্বার্থে যারা আমাদের এই টিল্লা বাজারের পূর্ণভূমিতে পা দিয়েছেন, আবার একবার জোরে একবার হাত তালি সবাই মিলে যারা বিনা স্বার্থে এসেছেন। আপনাদের সঙ্গে এখন একটু সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের যিনি প্রাণপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের shanu family vlog.
বক্তব্য রাখতাম না, বক্তব্য রাখতাম গেলে পরের গান শুনতে পারতাম না। তো প্রথমত ভাই জন্মদিনে অনেক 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 শুভেচ্ছা। আর সব থেকে বড় কথা, টিলাবাজার যে এই পূজা কমিটি, সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সম্মান দেওয়ার জন্য। যে সম্মানের যোগ্য হয়তো আমি না, তারপরে তো পাইলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো। স্পেশালি রাহুল চক্রবর্তীকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, এবার আমরা গান শুনি, কারণ বক্তব্য দিলে সবাই বাড়ি যাবো গান।
বাউল গান এখন আমার মধ্যে আসবেন আমাদের বাউল শিল্পী।